নমস্কার বন্ধুরা, Sushama Dhara kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পটল পোস্ত। পটল পোস্ত আমি কিভাবে রান্না করি ঠিক আমার মতন করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে অনেক রকমভাবে খাও, কিন্তু আমি আমার মতন করেই তোমাদের কিন্তু রান্নাটা শেয়ার করলাম। তো এখানে পটলের খোসা দেখো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর মধ্যে মধ্যে মানে মাঝখানে লম্বা লম্বা করে চিড়ে রেখে দিয়েছি, যাতে পটলের যে মশলাটা যেটা সেটা পটলের মধ্যে ঢুকে যায়। এখানে সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ মতো, পোস্ত 3 চামচ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দেবো, কারণ আমি বেশি ঝাল আমাদের খায় না, তার জন্য তোমরা তোমাদের মতন করে ঝালটা দিও। আর দু টুকরো আদা নিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেবো। তারপরে এখানে কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, আর পটলের মধ্যে আমি কিন্তু লবণ মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে খুব লাল লাল করে বেশ ভেজে নেবো, তাহলে কি হবে মানে তাড়াতাড়ি পটলটা রান্না হয়ে যাবে, যেহেতু নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। আর তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থাকতে ভুলো না, আর নিচে যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর পটল পোস্ত তোমরা কিভাবে করো আমি জানি না, আমি একটু অন্যরকমভাবে করব, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো পটলগুলো কিন্তু খুব লাল লাল করে লাল লাল মতো হয়ে গেছে। এবার কিন্তু এইগুলোকে আমি তুলে নেব। তো পটলগুলোকে তুলে নিয়েছি। এবার যে তেলটা আছে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর চিড়ে দিয়েছি, আর একটু হাফ চামচ মতো কালো জিরে দিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে জাস্ট হলুদের গন্ধটাকে কাটিয়ে নেব। এবার এর মধ্যে আমি পটলের যে পেস্টটা বানিয়েছিলাম, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, সেই পেস্টটাকে এখানে আমি দিয়ে দিলাম। একটু জলও দিয়ে দেবো, ওই মানে যে মিক্সার বোলটা আছে সেটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে পটল ভাজাগুলোকে দিয়ে দেবো। তার আগে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পটলগুলোকে দিয়ে দিলাম। এবার কিন্তু এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো আমি। পটলটা একটু ফুটলেই চিনিটা দিয়ে দেবো। এই যে চিনি দিয়ে দিলাম। এইবার কিন্তু একটু হতে দেবো একটু। এবার এই পোস্ত, পটল পোস্তটা হয়ে গেছে পুরো একদম নর্মাল, কিন্তু আমি এটা আরেকটু ভালো সুস্বাদু করার জন্য এর মধ্যে হাফ মানে একটা লেবুর হাফ লেবুর চিপে রসটা দিয়ে দেবো, আর তার জন্য আর একটু আমাকে চিনিও দিতে হবে এর মধ্যে। তোমরা এইভাবে একটু করে দেখো। একটা রান্না তো পটল পোস্ত আমি এর আগে মানে দেখিয়েছি, কিন্তু যদি চিপে এরম লেবুটা দিয়ে দাও তার টেস্ট সত্যি বলছি অসাধারণ টেস্ট হয়। তোমরা বাড়িতে করে দেখতে পারো। একটু চিনি দিয়ে দিলাম, তারপরে দেখবে এটা এই নামানোর টাইম হয়ে গেছে। দেখো ঠিক এরম কাই কাই আমি নামিয়ে নেবো। তোমরা যদি পারো বাড়িতে একটু আমার মতো ট্রাই করে দেখো। তো রান্না কমপ্লিট। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো।